আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে আসলে চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট বা Additional Subject, যাই বলো না কেন। সো তুমি যদি ক্লাস এইটের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার আসলে এই সময়ে এই ভিডিওটা দেখাটা আসলে জরুরি বলে আমার কাছে মনে হয়। এছাড়াও যদি নবম বা দশম শ্রেণী অথবা তুমি যদি আসলে ইন্টারমিডিয়েট থেকেও এই ভিডিওটা দেখো, তাও আশা করি তুমি বেশ কিছু প্রশ্নের উত্তর পাবা। প্রথমে আমি প্রশ্নগুলো বলি, চলো, সেই যেই প্রশ্নগুলো আসলে তোমার বা আমার মনে ওই সময় অ্যারাইজ হইতো, ঠিক আছে, বা যে প্রশ্নগুলো আসলে আমরা পেয়েছি সেটার সাপেক্ষে আসলে যে ভিডিওটা বানানো। ওকে, প্রথম কোশ্চেনটা ভাই, আসলে চতুর্থ সাবজেক্ট জিনিসটা কি, এটা আমার কোন কোন সাবজেক্ট হতে পারে, আর এখানে আমি এই চতুর্থ সাবজেক্ট আসলে আমার ওভারঅল রেজাল্টের উপর কোন ইফেক্টটা রাখে, কোন রেজাল্ট, বোর্ড রেজাল্টের উপর কোন ইফেক্টটা রাখে, আচ্ছা কিভাবে রাখে, এই সাবজেক্টে ফেল করলে কি কিছু হবে, অথবা এই সাবজেক্টে ভালো মার্ক পাইলে কি কোনো লাভ আছে, আদার্স যে কোনো মানে বোর্ড রেজাল্ট রিলেটেড যে কোনো তোমার জিজ্ঞাসাবাদ, এটা এই ভিডিওর মাধ্যমে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এগেন এগেন সাপোজ ভাইয়া আমি তো হচ্ছে যে চতুর্থ সাবজেক্ট আমার আসলে ম্যাথটা খুব বেশি ভালো লাগে না, বাট আমি হচ্ছে চতুর্থ সাবজেক্ট হচ্ছে সেজন্য ম্যাথকে রাখতে চাচ্ছি, এটাতে কি কোনো প্রবলেম বা বেনিফিট আমি পাবো? আমার তো বায়োলজি ভালো লাগে না, আমি বায়োলজিকে রাখতে চাচ্ছি, সেখানে কি কোনো বেনিফিট পাবো? অথবা ভাইয়া আমার চতুর্থ সাবজেক্ট আমি বুঝি নাই, ম্যাথ হয়ে গেছে, এখন আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে যাচ্ছি, বুয়েট পরীক্ষা দিব, কোনো প্রবলেম হবে? লাইক ইন্টারমিডিয়েটের কথা, মানে তোমার বোর্ড পরীক্ষাতে চতুর্থ সাবজেক্ট এইচএসসিতে যেরকম ইফেক্ট রাখবে, এসএসসিতেও সেম ইফেক্টই রাখবে বোর্ড পরীক্ষাতে, বাট বাট অ্যাডমিশন লাইফে আদার্স বা অন্য কথা চলে আসবে। সো আমরা এই ভিডিওর ভিতরে আশা করি সেটাও কভার করে ফেলবো, সেটা শেষের অংশের দিকে থাকবে। প্রথমত আমরা বোর্ডটাকে প্রায়োরিটি দিব, যেহেতু এটা আমাদের ক্লাস এইট নাইন টেন এদের উদ্দেশ্য করে মেইনলি হচ্ছে যে বানানো। প্লাস আমি তোমাকে এইচএসসি লাইফে যে অথবা অ্যাডমিশন লাইফে যেও কী ধরনের চেঞ্জেস আনা দরকার বা তোমাদের উপরে এটা কী ইফেক্ট রাখবে সেটাও এই ভিডিও নিয়ে আলোচনা করে ফেলবো, ঠিক আছে? ওকে, সো লাস্ট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে ভাই আমার তো math main subject, biology fourth subject, medical ভর্তি পরীক্ষা দিব, কোনো প্রবলেম হবে কিনা? এই সকল জিজ্ঞাসাবাদের ইনশাল্লাহ সকল কিছুর উত্তর তুমি এই ভিডিওর ভিতরে পেয়ে যাবা। সো চলো প্রথমেই চলে আসি, যারা এখন আমার ক্লাস এইটে পড়াশোনা করতেছো, হ্যাঁ, তাদের আসলে সায়েন্স এবং আমাদের ম্যাথ এই দুইটা সাবজেক্টই নর্মালি থাকে, আদার্স অন্য কোনো সাবজেক্ট থাকে না। সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এরকমভাবে আলাদা কোনো অংশ বা আলাদা কোনো সাবজেক্ট আসলে থাকে না। বাট তুমি যখনই ক্লাস নাইনে মানে নাইন থেকে আসলে মানে সরি ক্লাস এইট থেকে ক্লাস নাইনে উঠে যাবা, তখন তোমার জন্য অপশন এরকমভাবে হয়ে যাবে। ভাইয়া দেখো, এই যে ফিজিক্স একটা সাবজেক্ট আলাদা হবে বিজ্ঞান থেকে, কেমিস্ট্রি একটা সাবজেক্ট আলাদা হবে বিজ্ঞান থেকে, ঠিক আছে, যেটা মাস্ট, যেটা সবার, আমার তোমার সবার জন্য কি মাস্ট, নিতেই হবে। ওকে, এগুলো আমাদের জন্য মাস্ট। এখন আর একটা বায়োলজি এবং জীববিজ্ঞান, এই দুইটার ভিতরে যে কোনো আরেকটা মাস্ট। বায়োলজি, এই যে দেখো বায়োলজি বা জীববিজ্ঞান যেটার কথা বললাম, এবং হায়ার ম্যাথ যেটার কথা বললাম, সেই দুইটার ভিতরে যে কোনো আরেকটা মাস্ট, যে কোনো আরেকটা মাস্ট। তাহলে একটা মাত্র সাবজেক্ট আমি অপশনাল হিসেবে চুজ করার ক্ষমতা রাখি, যার ভিতরে ধরো বায়োলজি আর জীববিজ্ঞানের ভিতরে আরেকটা যেটা মাস্ট হয়ে গেল, সাপোজ যদি হায়ার ম্যাথ আমার মাস্ট হয়ে যায়, ধরো যদি এখানে আমরা হায়ার ম্যাথকে মাস্ট বলতেছি, হ্যাঁ, তাহলে এই তিনটার ভিতরে আমাকে নর্মালি একটা কি সিলেক্ট করতে হবে, ফোর্থ সাবজেক্ট সিলেক্ট করতে হবে।
বায়োলজিকেও রাখতে পারো, গার্হস্থ্য বিজ্ঞান রাখতে পারো, কৃষি শিক্ষা রাখতে পারো। এখন নর্মালি স্কুল বা ওই পাশে আশেপাশে তোমার ওখানে যে অবস্থা আসলে সারাউন্ডিং, সেটার উপর ভিত্তি করে টিচার সেখানে আছে আছেন কিনা অ্যাভেলেবল বা ওটার ক্লাস করানো পসিবল কিনা। আগে এরকম ক্রাইসিস ছিল, বর্তমানে আসলে সত্য কথা বলতে গেলে নাই প্রায় ক্রাইসিস। সো আরামসে তুমি এখন চাইলে ফোর্থ সাবজেক্টকে সুন্দর মতন সিলেক্ট করে তুমি ক্লাসগুলো কমপ্লিট করতে পারো। সো নর্মালি দেখা যায় এখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটাই মানুষজন রাখে। হায়ার ম্যাথের কথা বলতেছি কিন্তু, জেনারেল ম্যাথ একটা সাবজেক্ট তো আছে, ওটা নিয়ে কথা বলতেছি না। ওকে, সো এই চারটাই মানুষজন রাখে। এছাড়াও তুমি যে কোনো একটা তোমার তিনটাকে মেন করার পরে আরেকটা কৃষি শিক্ষাও নিতে পারো, গার্হস্থ্য বিজ্ঞান নিতে পারো, জীববিজ্ঞানও নিতে পারো নিতে পারো বাট যদি আমার সাজেশন নিতে চাও যে কোনটা ভালো হবে ভাই, তাহলে বলবো যে সচরাচর বা যেটা সবাই নাই সেটার ভিতরেই আসলে মঙ্গল আছে এবং এটা সত্য। তো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজি যদি থাকে তাহলে সেটাই ভালো। এখন তুমি বলতেছো যে ভাই তাহলে আমি ফোর্থ কোনটাকে করবো, ফোর্থ কোনটাকে করবা? আমি বলবো যেটা তুমি ভালো পারো সেটাকে ফোর্থ করে ফেলো। লিটারেলি তোমার কাছে মনে হতে পারে ভাই কি বললেন, যেটাকে ভালো পারবো সেটাকেই গুরুত্ব কম দিব, যেটাকে ভালো পারছি সেটাকে আমি ফোর্থে রাখবো, এটা কি কেমন কথা হইলো? আসো আমি তোমাকে তাহলে এই ছকটা বুঝাই যে ফোর্থ সাবজেক্টের কিভাবে তোমার খেলাটাকে ঘুরিয়ে দিতে পারে ফোর্থ সাবজেক্ট। আচ্ছা তো <clears throat> ঠিক আছে, আমার এটা কিন্তু আমার সাজেশন, তোমাকে নিতেই হবে এমন না, পারে বাকিটা তুমি তোমার মতন করে ফেলো। অনেক মানুষজন আছে যারা চিন্তা করে যে ভাই আমি আপনি আমাকে যেটাই ফোর্থ বলেন মেন বলেন আমি তো এ প্লাস এনে দিব, কোনো প্যারা নাই আমার। সো তাদের জন্য তো ওকে, তাদের জন্য তো এত বেশি কিছু ধরো, তবে জেনে রাখাটা বেটার। আমি অবশ্যই বলবো যে জেনে রাখা অবশ্যই বেটার। তুমি সবগুলোতে এ প্লাস পাও না কেন, নো প্রবলেম, ঠিক আছে? ওকে, সো চলে আসো ফোর্থ সাবজেক্টের ভিতরে। ফোর্থ সাবজেক্ট আমার ওভারঅল জিপিএটাকে কিভাবে ইফোর্ট দেয় বা ইফেক্ট ফেলে সেটা আমরা দেখি। তো প্রথমত দেখো, জাস্ট সাপোজ যে ফোর্থ সাবজেক্ট তুমি হচ্ছে, আমরা ধরে নিলাম যেহেতু আমার এসএসসিতে ফোর্থ সাবজেক্ট ছিল হচ্ছে বায়োলজি এবং এইচএসসিতেও ছিল বায়োলজি ভাই, সো আমি তোমাকে হচ্ছে যে ধরে নিলাম যে আমাদের ফোর্থ সাবজেক্ট হচ্ছে ভাই আমাদের বায়োলজি, ধরে নিলাম, ঠিক আছে? আচ্ছা এই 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 কালার দিই তাহলে বুঝতে পারবা। Okay, so suppose fourth subject ধরে নিলাম আমরা বায়োলজি। এখন বায়োলজিতে আমরা ক্লাস নাইন টেনে এসএসসি পরীক্ষা দিলাম। এসএসসি পরীক্ষাতে আমি যদি আমি পেতে পারি এখানকার যে কোনো একটা মার্ক, যে কোনো একটা, আইদার আমি ফাইভ পেতে পারি ওটার ভিতরে, মানে এ প্লাস মানে তো হচ্ছে আমার পাঁচ পয়েন্ট টোটাল, এ মানে হচ্ছে চার, এ মাইনাস মানে সাড়ে তিন, এরকম ভাবে আমরা এই মার্কটা পেতে পারি। এই ডিস্ট্রিবিউশন তো আশা করি আমরা জানি। ওকে, সো এই মার্কটা পেতে পারি। এই যেই মার্কটাই তুমি পাও না কেন, ফোর্থ সাবজেক্টেরটা কিন্তু অনলি আলোচনা করতেছি, অন্য কোনো না। এখানে কিন্তু মেন সাবজেক্ট এটা লেখা আছে, আমি মাত্র চারটা মেন সাবজেক্ট লিখছি, আরও অনেক মেন সাবজেক্ট আছে সেগুলাতে পরে যাচ্ছি। ওকে, আচ্ছা, সো ধরে নাও এই মার্কগুলো আমরা পেতে পারি। এই মার্কগুলো আমরা যেটাই পাই না কেন তোমার ফোর্থ সাবজেক্ট থেকে দুই মার্ক করে মাইনাস হয়ে যাবে। দেখো মাইনাস জিপিএ দিছি না, দুইটা করে জিপিএ পয়েন্ট বাদ হয়ে যাবে, দুইটা করে জিপিএ পয়েন্ট বাদ হয়ে যাবে, যেটা আসলে কাউন্টেই আসবে না, কাউন্টেই আসবে না। তার মানে তুমি ফোর্থ সাবজেক্টে যদি জিপিএ পাও তবেই কেবলমাত্র তোমার জন্য কাউন্টেবল জিপিএ হবে কত বলো? থ্রি, এবং সেটাই এটাই হচ্ছে সর্বোচ্চ। কত সেটা? সেটা হচ্ছে থ্রি সর্বোচ্চ। এখানে এটা কত হবে? টু। এখানে এটা কত হবে ভাই বলো তো? এখান থেকে যদি মাইনাস করে দিই ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে এটা কত হবে ভাইয়া? ওয়ান। এখানে এটা কত হবে? জিরো। এখানেও এটা হবে জিরো। আবার ভাইবো না যে ভাই এখানে তো মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয় না, ঠিক আছে? এই ফোর্থ সাবজেক্ট আমার হেল্প করতে পারে, কিন্তু ফোর্থ সাবজেক্ট কখনো আমাকে হচ্ছে বিপাকে ফেলবে না। ফোর্থ সাবজেক্ট কখনো আমাকে হচ্ছে যে কি বলে মাথা ব্যথা বা টেনশনের কারণ হয় না। কিভাবে হয় না আমি সেটা বলতেছি। ওকে, সো যাই হোক, দেখো আলটিমেটলি এ কয়টা পয়েন্ট যোগ হবে। এখন তুমি বলতে পারো যে ভাই এই কয়টা পয়েন্ট কি, তার মানে কি আমি যদি জিপিএ ফাইভ পাই তাহলে কি তিন যোগ হয়ে আট হয়ে যাবে? না না না, ওরকম কিছু না। এই ওয়ান মানে হচ্ছে আসলে তোমার এখন ও ওই তিনের কিন্তু কোনো গুরুত্ব নাই যদি তুমি তোমার মেন সাবজেক্ট সবগুলাতে খুবই ভালো রেজাল্ট করো, মানে ধরো সবগুলাতে এ প্লাস, তাহলে ওই তিনের কোনো গুরুত্ব নাই ভাই তোর কাছে। বাট যে ধরে নে একটা দুইটাতে ফোর পাইছে, মানে এ পাইছে, এ প্লাস পাই নাই, সাপোজ ও হচ্ছে ওর ঘটনা ঘটছে হচ্ছে এরকম যে ও বাংলাতে ফোর পাইছে, ইংলিশে ফোর পাইছে, ম্যাথে ফাইভ পাইছে, বাট আইসিটিতেও ফোর পাইছে। তখন ও যদি এখানে ফাইভ পেয়ে থাকে, এই যে এখানে যদি তার জিপিএ তিন থেকে থাকে, তাহলে এ কিন্তু ওকে এই যে ফোর্থ সাবজেক্টটা ওকে এক পয়েন্ট দিতে পারে, একেও এক পয়েন্ট দিতে পারে, একেও এক পয়েন্ট দিতে পারে। তা আলটিমেটলি এগুলাতে তার কত হয়ে গেল? ফাইভ হয়ে গেল, ফাইভ হয়ে গেল, ফাইভ হয়ে গেল। মানে মানে ফোর্থ সাবজেক্টে যদি তুমি জিপিএ ফাইভ পাও তাহলে তোমার তিনটা এ, কি বলতেছি, তিনটা এ কে সে এ প্লাস বানাতে পারে। তিনটা মেন এ এর মেন সাবজেক্টকে, মানে তিনটা সাবজেক্টের এ রেজাল্টকে, তিনটা মেন সাবজেক্টের এ রেজাল্টকে সে কি বানাতে পারে? এ প্লাস বানাতে পারে। তিনটাকেই পারবে কিন্তু। আরেকটা যদি তুমি এ পাও তাহলে কিন্তু ওর কাছে কিছু করার নেই, ও তো আর কিছু করতে পারবে না। এখন ধরে নাও তুমি হচ্ছে তিনটাতে না, তুমি চিন্তা করতেছো ভাই আমি যদি দুইটাতে হয় এরকম, যদি সাপোজ ধরে নেন যে এখানে হচ্ছে যে এটা তো আমি পাঁচ পাইছিলাম ভাই, ঠিক আছে, আর এখানে আমি তিন পেয়ে গেছি, নো প্রবলেম, ও তোমার দুইটাকে টেনে দিবে। ধরে নাও তুমি এটাতেও ফাইভ পেয়ে গেছো, এটাতেও ফাইভ পেয়ে গেছো, তাহলে কি তিন এখানেই যোগ হবে? না, ও তোমাকে এক দিয়ে এটাকে টেনে দিবে। এমন বুঝছো জিনিসটা? সিম্পল হিসাবটা কেমন? এই এমন। এখন ধরে নাও তুমি আসলে ফোর সাবজেক্টে পাইছো হচ্ছে এ, তাহলে তোমার কাছে আছে কত? দুই পয়েন্ট। এখন তুমি এই আইসিডিতেও পাইছিলা হচ্ছে ভাই ফোর, সাপোজ ফোর, তাহলে ও এখানে এক যোগ করে তোমাকে কি দুই যোগ করতে পারবে, এবং এই দুইটাতে সে দুই যোগ করে দিল। তুমি যদি আরো অনেকগুলো সাবজেক্টে এ পেয়ে থাকো তাহলে তো ওর কাছে আর যোগ করার মতন কিছু নাই। ওকে, এই হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্টের বোর্ড পরীক্ষার উপর মেইন কেচ্ছা কাহিনী। আমার কথা বুঝা গেছে? এটা তোমার এসএসসিতেও তোমার এইচএসসিতেও ক্লিয়ার? ওকে, এখন তুমি এসএসসি পাস করে ফেলার পরে আবার কিন্তু এইচএসসিতে যে চাইলে ফোর্থ সাবজেক্টটাকে চেঞ্জ করতে পারবা, পারবা, নো প্রবলেম। আবার ফর্ম ফিল আপের সময় চাইলে চেঞ্জ করতে পারবা। এখন কথা হচ্ছে ধরো একটা কোশ্চেন পিক করি আমরা, এই কোশ্চেনটা হচ্ছে এমন, যারা সবগুলো সাবজেক্টেই, যারা সবগুলো মেন সাবজেক্টেই যারা হচ্ছে এ প্লাস পাবে তাদের ক্ষেত্রে ফোর্থ সাবজেক্টের ভূমিকাটা কি? কিচ্ছু না, তাদের জন্য ফোর্থ সাবজেক্টটা কিছুই না, কোনো উপকারেও আসবে না, কোনো অপকারেও আসবে না, কিছুই করবে না, ওর ফলাফলটা কাউন্টও হবে না। ও তো ধরো ই তোমার ফাইভ, তো আলটিমেটলি গোল্ডেন। সো আর আর আমরা কিন্তু একটা জিনিস জানি, গোল্ডেন এ প্লাস বলে কিন্তু কোনো রেজাল্ট নাই, এটা আমি তুমি বানাইছি, আমাদের সোসাইটি বানাইছে। অর্থাৎ এই যে আমাদের আছে না একটা যে সাপোজ ক্লাস সবগুলাতে এ প্লাস পেলে সেটাকে আমরা গোল্ডেন এ প্লাস বলি, এরকম বলে কিন্তু কোনো রেজাল্ট নাই। G P A only result. So G P A কত? জিপিএ ফাইভ, ঠিক আছে। সে তার সকল সাবজেক্টে জিপিএ, মানে তার সকল সাবজেক্টে কি বলে ফাইভ না হয়েও কিন্তু জিপিএ ফাইভ হতে পারে। কিভাবে? এই যে ফোর্থ সাবজেক্টের অবলীলায়, ফোর্থ সাবজেক্টের হেল্পে। এটাই হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট তোমাকে উপকার করতেছে। এজন্যই আমি বললাম যে যেই সাবজেক্টে তুমি বেশি ভালো পারো, যে সাবজেক্টে তুমি বেশি ভালো পারো সেই সাবজেক্টটাকে তোমার ফোর্থ সাবজেক্ট বানাও। কারণ ফোর্থ সাবজেক্টে তাহলে তোমার জন্য এই যে ফাইভ পয়েন্ট তোলাটা হেল্প সহজ হবে। ফাইভ পয়েন্ট তুললেই তুমি তাহলে সেখানে তিন পয়েন্ট এক্সট্রা পাচ্ছ। এখন ভাই আমি চাচ্ছি না যে এরকম তোমার পরীক্ষা হোক যেন তোমার কোনো একটা সাবজেক্টে একটুর জন্য এ প্লাস মিস হয়ে যাক, বাট এটাকে তো অপশন হিসেবে রাখতে হবে একটা। যদি হয়ে যায়, যদি কোনো একটা কারণে কোনো একটা পরীক্ষা একটু খারাপ, একটু এদিক ওদিক হয়ে যায়, হতে কি পারে না ভাই? হইতেই তো পারে রে ভাই। মানে সিম্পল আমরা একটা রিস্ক ফ্রি থাকার জন্য একটা প্ল্যান বি রাখতেছি, আর কিচ্ছু না। যদি তোমার এ প্লাস আছে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। ক্লিয়ার জিনিসটা? তাহলে এই হচ্ছে এখানকার কাহিনী যে আমি যদি এখানে ফাইভ পাই, এখানে আমাকে তিনটা পয়েন্ট যোগ করে দিব, অর্থাৎ তিনটা এ কে সে টানতে পারবে, এ কে টানতে পারবে। আর তুমি যদি ধরো এই যে এরকম এ মাইনাস পাইতা, তাহলে ও আসলে এ মাইনাস পাইলে এখানে তোমার আলটিমেটলি কত পয়েন্ট যোগ করতে হবে? দেখো তো দেড় পয়েন্ট না, এখানে আসলে দুই পয়েন্ট চলে যাবে, দুই পয়েন্ট, কারণ আধা পয়েন্ট কোথাও যোগ করা যায় না। ঠিক আছে, এখানে দুই পয়েন্ট চলে গেল, তিন পয়েন্টের ভিতরে দুই দুই পয়েন্ট চলে যায়, আরো একটা পয়েন্ট থাকে, মানে একটা এ মাইনাস আর একটা এ কে সে টানতে পারবে, একটা এ মাইনাস আর একটা এ কে টানতে পারবে, একটা বি আর একটা এ কে টানতে পারবে, এরকম এই যে এই কম্বিনেশনগুলো করতে পারবে। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। সো বোর্ড পরীক্ষায় তুমি আসলে এসএসসি পরীক্ষার্থী হও অথবা মানে নাইন টেন থেকে এসএসসি পরীক্ষাতে চিন্তা করো, অথবা হচ্ছে এইচএসসি পরীক্ষায় চিন্তা করো, বোর্ড পরীক্ষার উপরে ফোর্থ সাবজেক্টের ইফেক্ট হচ্ছে এইটাই। এখন ভেরি লাস্ট কোয়েশ্চেন, ভাই ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি কোনো লাভ লস আছে? উত্তরটা হচ্ছে না। ফোর্থ সাবজেক্টটা আসলে তোমার টোটাল রেজাল্টের উপর মানে কাউন্ট করে না। সো ফোর্থ সাবজেক্টে ফেল করলে তোমার যদি এগুলাতে কোনো ঘাপলা থেকে থাকে রেজাল্টে মেইন সাবজেক্টগুলোতে, তাহলে ও তোমাকে হেল্প করতে পারলো না, ও হেল্প করতে পারলো না। ফোর্থ সাবজেক্টে যদি তুমি ডি পাও তাও তোমাকে হেল্প করতে পারবে না, কারণ তখন আসে জিরো। যদি তুমি সি পাও তাও তোমাকে হেল্প করতে পারবে না, কারণ তখন আসে জিরো। যদি বি পাও তাহলে ও একটা এ সাবজেক্টকে এ প্লাস বানাতে পারবে এমন। আর যদি ফেল করো, ওই তো বললাম, তাও কোনো কোনো কিচ্ছা কাহিনী না। তোমার মেন সাবজেক্টে কোনো ইফেক্ট পড়বে মেন সাবজেক্টের রেজাল্টে? না, কোনো ইফেক্ট পড়বে না, বুঝছো? সেজন্যই বলতেছি ফোর্থ সাবজেক্ট হচ্ছে আমার এক্সাম খারাপ হওয়ার সেভিয়ার। ওকে, এ আমাকে হেল্প করতে চায়, হেল্প করতে চায়। তুমি যদি অলরেডি নিজেই সাবলীল হয়ে থাকো, সকলগুলাতে এ প্লাস রেজাল্ট পাইছো, তাহলে ও ও ওর ইফেক্ট তোমার উপরে নাই আসলে, আরামসে ওর কোনো ইফেক্ট নাই তোমার উপরে, তুমি একাই হচ্ছে যে আলহামদুলিল্লাহ একাই একশো যাকে বলে। বুঝা গেছে ক্লিয়ার? সো বোর্ড সাবজেক্টের মানে বোর্ড পরীক্ষার উপরে ফোর্থ সাবজেক্টের কেচ্ছা কাহিনী এমন। ফোর্থ সাবজেক্টের যে রিল লিস্টটা দিয়েছি এর ভিতরে পরিসংখ্যানও একটা আছে, স্ট্যাটিস্টিক্সও যোগ করা যায়, স্ট্যাটিক্স। হ্যাঁ, তো এটা আসলে ডিপেন্ড করে ওই তোমার স্কুল বা কলেজে আসলে অ্যাভেলেবেল আছে কিনা, কলেজ লেভেলে স্ট্যাটিক্সটা বেশি যোগ করা যায় আসলে। ওকে, সো আশা করি বুঝতে পেরে গেছো এই ফোর্থ সাবজেক্ট বোর্ড পরীক্ষার উপর কেমন কেচ্ছা কাহিনীটা দিবে এমন। এবার আসো যদি আমি একটু তোমাকে দেখাই যে আমাদের বোর্ড পরীক্ষা ধরো হয়ে গেল, এইচএসসি পরীক্ষাও দিয়ে দিলা, এখন যে মেইন প্রশ্নগুলা যেটা তোমার ক্লাস এইটে থাকতেও হতে পারে, নাইন টেনে থাকতে হতে পারে, ইন্টারমিডিয়েটেও হতে পারে, যে মেডিকেল ভর্তি পরীক্ষা আমি দিতে চাচ্ছি কিন্তু বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট, কোনো প্রবলেম হবে কি না? কোনো প্রবলেম হবে কি না? উত্তরটা হচ্ছে না, নো প্রবলেম, নো প্রবলেম।
ম্যাট পরীক্ষা দিবা, কোনো সমস্যা নেই, মেডিকেল অ্যাডমিশন টেস্ট ম্যাট পরীক্ষা দিবা, নো প্রবলেম, পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। একই রকম সাপোজ আমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে যাচ্ছি ভাইয়া, বুয়েট বুয়েট পরীক্ষা দিব, হায়ার ম্যাথ আমার ফোর্থ সাবজেক্ট, কোনো প্রবলেম হবে? উত্তরটা হচ্ছে না, নো প্রবলেম, নো প্রবলেম, আরামসে তুমি পরীক্ষা দিতে পারবা, এগুলাতে কোনো ইস্যু নাই, তোমার থাকলেই হইছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, মানে হায়ার ম্যাথ, বায়োলজি থাকলেই হইছে, ক্লিয়ার? এখন যে প্রবলেমটা হালকার উপর একটু হয় সেটা হচ্ছে ঢাবিতে, সকল সমস্যার জ্বর আমার ভার্সিটি। আচ্ছা যাই হোক, ঢাবিতে ঢাবিতে প্রবলেমটা কি হয়? ঢাবিতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ভাইয়া, তুমি ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের সাথে সাথে বাংলা এবং ইংরেজি দুইটাই থাকে অপশনাল হিসেবে। সো এখানে তোমাকে আসলে তিনটা মেন সাবজেক্টের উত্তর মাস্ট করাই লাগবে। সাপোজ আমার ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে ফিজিক্স মাস্ট ছিল, কেমিস্ট্রি মাস্ট ছিল, ম্যাথ মাস্ট ছিল, যেহেতু আমার এই তিনটা হচ্ছে মেন সাবজেক্ট ছিল। সো আমি বায়োলজিটা বাদ দিয়ে বায়োলজিটা বাদ দিয়ে চাইলে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা দাগাতে পারবো, যে কোনো একটা দাগাতে পারবো চাইলে। আর আমি যদি চাই যে না ভাই আমি পিসিএমবি দাগাবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাবো, তাহলে তো সেটা হচ্ছে সব থেকে বেশি আইডিয়াল বা আদর্শ, আইডিয়াল বা আদর্শ, সেটার জন্য তো কোনো কথাই নেই, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী। এখন কারো এরকম হতেই পারে যে ভাইয়া আমি তো মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, আমার বায়োটা হচ্ছে ফোর্থ, বায়োটা ফোর্থ, মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, এখন ও মেডিকেল প্রিপারেশন নিয়ে আছে, ফোর্থ সাবজেক্টটা তার বায়োলজি। চিন্তা করো, একটু একটু বোঝার চেষ্টা করো, বায়োলজি আবার তার ফোর্থ সাবজেক্ট। এখন সে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় বায়োলজিটা তো মাস দাগাবে, কাজ কি কারণ? কারণটা হচ্ছে বায়োলজি তো সে প্রিপারেশন নিছে, সে মেডিকেল প্রিপারেশন নিছিল, বুঝছো জিনিসটা? তো তাকে বায়োলজি যদি সে দাগাতে চায়, বায়োলজি তার অপশনাল, সে বায়োলজির বদলে এই দুইটা দাগাতে পারতো। সো বায়োলজিকে সে বাদ দিতে চাচ্ছে না, মানে বায়োলজি যদি মাস দেখায় তাকে ম্যাথটাও মাস দেখাতে হচ্ছে, কারণ ম্যাথ কিন্তু তার কি মেন সাবজেক্ট। এই যে এই কাহিনীটা ঘটতে পারে, আর বেশি কিছু না। এখন এটার জন্যই সব থেকে ভালো, সব থেকে সুবিধাজনক অপশন হচ্ছে, এগুলা কোনো কথাবার্তা নাই, সায়েন্সে পড়তেছি সায়েন্সের সাবজেক্ট, আদার্স অন্য কোনো কিছু না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে? আমাকে সবগুলাতে একশো একশো পাইতে হবে এমন না, আমার সবগুলাতে নাইনটি আপ পাইতে হবে। এই টার্গেটটা নিয়ে হচ্ছে ওই ক্লাস এইট নাইন টেন এরকম ভাবে আর কি যদি পড়ে আসো, তাহলে ভাই আশা করি তুমি মেডিকেল বলো, ডিউ বলো, বুয়েট বলো, এই যে ট্রিপলেট হওয়া যাকে বলে, সেটা হওয়া খুব বেশি কঠিন হবে না, ঠিক আছে? খুব বেশি কঠিন হবে না। আমার দেখা হচ্ছে আমারই ফ্রেন্ড, আমি নিজে ট্রিপলেট ছিলাম না, আমি মেডিকেলে চান্স পাই নাই ভাই, বলে লাভ নাই। সো যাই হোক, আমার দেখা আমারই ফ্রেন্ড কিছু ছিল যারা হচ্ছে যে মেডিকেল দিল, মেডিকেল হলো, বুয়েট দিল, বুয়েট হলো, ঢাবি দিল, ঢাবিতে টপ করলো। ভাই রে ভাই, এরাই হচ্ছে ওইরকম, এই যে ট্রিপলেট যাদেরকে বলতেছি। সো এটা হওয়া খুব বেশি কঠিন না আশা করি, আমি ওদেরকে দেখে বলতেছি। এখন আমি নিজে হই নাই তাই বলে যে বলতেছি না ভাই অনেক কঠিন, এরকম না ব্যাপারটা, বাট আশা করি, কারণ আমার কেন হয় না সেটা আমি জানি, নিজেও বায়োলজি অতটা বেশি গুরুত্ব দিয়ে পড়তাম না, হ্যান ত্যান কিছু প্রবলেম ছিল, হোয়াটএভার এই, বাট আশা করি তোমার জন্য এটা অতটা বেশি গুরুত্ব মানে কঠিন হবে না, তুমি ইনশাল্লাহ পারবা এটা, ঠিক আছে? সো আশা করি ফোর্থ সাবজেক্ট বা এডিশনাল সাবজেক্ট এই রিলেটেড কেচ্ছা কাহিনী আমার নাইন টেন ক্লাস এইটের পর থেকে কীরকম কি হয় না হয়, আশা করি এটা খুব ভালো মতন বুঝা গেছে ভাইয়া, ঠিক আছে? বুঝতে পারলে অবশ্যই বুঝে যদি থাকো তাহলেই আসলে সার্থকতা, ঠিক আছে? সো যাই হোক, বুঝতে পারলে অবশ্যই একটা thank you দিয়ে যাবা কমেন্টের ভিতরে, আর এতটুকুই বলবো। আর যদি তুমি আসলে এইচএসসি লাইফ থেকে চিন্তা করো যে এইচএসসি লাইফ আমাকে কীভাবে মানে এটা ইফোর্ট করবে বা ইফেক্ট করবে, সেটার আমি অলরেডি বোর্ড পরীক্ষায় কীভাবে ইফেক্ট করবে সেটা দেখাই দিছি, এবং মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং বা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কীভাবে ইফেক্ট আসবে সেটাও এখানে বলে ফেলছি। ক্লিয়ার? তো সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।